নমস্কার সবাইকে। এই বৃষ্টির দিনে মোচার চপ হলে সন্ধ্যেটা কিন্তু জমে যায়। এই মোচার চপই তোমরা বাড়িতে কীভাবে পারফেক্টলিভাবে পুরো দোকানের মতো বানাবে তারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই। এই যে এখানে একটা আমি গোটা মোচা নিয়েছি, মোচাটাকে এবার কেটে নিচ্ছি। এটা আমাদের গাছেই মোচা, এই মোচাটা আমাদের গাছেই হয়েছিল। মোচাটা ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। মোচাটা কাটা হয়ে গেলে এটাকে আমি এবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আমি একটু মোচাটা সেদ্ধ করে নিয়েছি। একটু বেশি করে মোচাটা সেদ্ধ করতে হবে, যেহেতু আমরা চপে ব্যবহার করবো এটা। আর এখানে দুটো বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি মোচার সঙ্গেই, ওটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে কিছু মশলা আমি দেখেছি, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স 1 চামচ আর কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। এই যেখানে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি হাফ চামচ রসুনের পেস্ট আর হাফ চামচ আদার পেস্ট। রসুন আর আদাটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে যে মশলাগুলো একসঙ্গে রেখেছিলাম, চিলি ফ্লেক্স, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, নুন, সেগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে মশলার সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে যে আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না মোচার জলটা মরে যায়। জলটা মরে এটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আগে থেকে যে ম্যাশ করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা এর সঙ্গে দিয়ে এটাকে এবার ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো। মিশিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এটা একটা ডোয়ের মতো, আটার যে আমরা ডো তৈরি করি সেরকম একটা ডোয়ের মতো হয়ে আসছে, ততক্ষণ আমি শুকনো শুকনো করে এটাকে নাড়তে থাকবো। যে যখন দেখবো একটা ডোয়ের শেপে চলে আসছে, প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে, তখন এর মধ্যে আমি আগে থেকে একটু বাদাম ভেজে রেখে দিয়েছিলাম, আমাদের বাড়িতেই ছিল, সেই বাদামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি না থাকে তো নাও দিতে পারো, দিলে কিন্তু এর স্বাদটা আরও ভালো হয়, পুরো পারফেক্টলি দোকানে চপের মতো খেতে লাগবে। এটাকে এবার আরও একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এটাকে নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। এবার নাড়িয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এদিকে চলো বেসনটা আমি মাখিয়ে নিই। বেসনের মধ্যে দিয়ে দিই সামান্য নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য কালো জিরে।
আর দিয়েছি সামান্য একটু বেকিং সোডা। দিয়ে এটাকে এবার ভালো করে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে একটা না ঘন না পাতলা একটা ব্যাটার তৈরি করব। এইভাবে ফেটিয়ে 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 একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তোমরা যেরকম অনুযায়ী মোচা ডো এটা ডোটা বানাবে সেই অনুযায়ী তোমরা বেসনটা মাখাবে। আমার এখানে প্রায় 20টার মতো চপ হয়েছিল, সেই অনুযায়ী আমি বেসন নিয়েছি এখানে। এই বেসনটা আমার 20টা চপে হয়ে যাবে। আর এই যে এখানে এবার ঠান্ডা হয়ে গেছে আমার, এবার এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি, একটা গোল মতো আমি শেপ দিয়েছি এটাকে হাতের সাহায্যে। আগে সব একসঙ্গে তৈরি করে আমি রেখে দেবো একটা একটা করে। এইভাবে গোল গোল করে তোমরা বানাবে, তোমরা ভাবে চাইলে চার চৌকো বানাতে পারো, গোল হলে ভালো দেখতে লাগে দোকানের চপের মতো। তাই আমি একটা গোল শেপ দিয়ে নিচ্ছি মোচার আলুর পুরটা। এই যে সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে দেব, তেলটাকে গরম করে নেব। গরম করে দিয়ে একটা একটা এবারে চপের মতো করে এগুলোকে ছেড়ে দেবো বেসনে ডুবিয়ে। এগুলো কিন্তু হাই ফ্লেমে আর ডুবো তেলে ভাজতে হবে তোমাদের। এগুলোকে এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এগুলো তোমাদের কিন্তু পুরো অনেকটা তেল দিয়ে ডুবো তেলে ভাজবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আমি কড়াইতে অনেকটা তেল দিয়েছি বলে আমার একবারে 5টা চপ ধরেছে এর মধ্যে। এবার এগুলোকে উল্টে পাল্টে নেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই যে আমার চপগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খুবই ক্রিসপি কুড়মুড়ে আর খুব ফ্লেভারফুল খেতে হয় এটা। এইভাবে আরও যে চপগুলো চপের ডোগুলো আছে সব বেসনের মধ্যে ডুবিয়ে তেলে দিয়ে আমি আবারও সব ভেজে নেব।
এইভাবে আমি সবগুলোই এবার আস্তে আস্তে ভাজতে থাকবো। তোমরাও প্লিজ এইভাবে একবার বাড়িতে ট্রাই করো আমার ভিডিও দেখে, একদম পুরো দোকানের মতো পারফেক্টলি চপ হবে। আর বানিয়ে আমাকে জানাবে যে কেমন হয়েছিল। এগুলো আমার লাল লাল করে এবার ভাজা হয়ে গেছে, এগুলো সব তুলে নেব। আমার প্রায়।